কিন্তু পানির নিচে দেখতে পাচ্ছেন, এই যে খুবই কাছ থেকে ক্লোজ করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই বাজে অবস্থা নিউ মার্কেটের। দেখতে পাচ্ছেন ঢাকার নিউ মার্কেটের হকার্স মার্কেটের সামনের পরিস্থিতি এখন বর্তমানে আমি আছি। এখানে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাঘাট তলিয়ে গেছে এবং হকার্স মার্কেটের ভিতরেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এক হাঁটু পরিমাণ পানি জমে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা রিক্সাগুলো যে চলাচল করতেছে, প্রত্যেকটা রিক্সারই পড়া মিনিমাম অনেকখানি ডুবে গিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত প্রাইভেট কারগুলো রয়েছে এগুলোর ম্যাক্সিমাম চাকাগুলো ডুবে গিয়েছে। এরা যে জায়গাটা একটু উঁচা রয়েছে ওই সাইডটা দিয়ে আসতেছে, কারণ এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশটা কিন্তু খুবই অবস্থা খারাপ। এই পাশে প্রায় হাঁটু পরিমাণ পানি, এই পাশ দিয়া গাড়ি চলাচল করাটা সম্ভব হচ্ছে না, কারণ গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে। তার জন্য তারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন উঁচু যেই সাইডটা রয়েছে, হালকা উঁচু, এই যে সেই সাইডটা দিয়ে চলাচল করে। যে আরেকটা প্রাইভেট কার আসতেছে দেখতে পাচ্ছেন, প্রায় অর্ধেক বাজে একটা অবস্থার সৃষ্টি হয়েছে হকার্স মার্কেটের সামনে। যে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে সামনে বরাবর দেখতে পাচ্ছেন এই যে আরেকটা সাদা প্রাইভেট কার আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পুরো প্রাইভেট কার,
নূর ম্যানশনটা কোন দিকে?
এই যে নূর ম্যানশন, এই যে
চিনে না নূর ম্যানশন।
কিন্তু পানির নিচে দেখতে পাচ্ছেন। এই যে খুবই কাছ থেকে ক্লোজ করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই বাজে অবস্থা নিউ মার্কেটের। এখান থেকে আমি এখন আপনাদের মাঝে রয়েছি AZ shopping থেকে। অবশ্যই আমার চ্যানেলটা যেহেতু এই রিলেটেড না, কিন্তু তারপরে আমি আপনাদেরকে দেখানোর জন্য অবশ্য মূল উদ্দেশ্য, সেজন্যই আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে এসেছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার টানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের জন্য এই যে পানির ভিতর দিয়ে, অনেক পানির ভিতর দিয়ে কিন্তু হাঁটতেছি। অবশ্যই যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন, ব্লগগুলো দেখেন, আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো এই যে পানির নিচে অর্ধেকটাই কিন্তু তলিয়ে গিয়েছে। বন্ধুরা যা বলতেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স যাচ্ছে, সিএনজি, অটোরিক্সা, প্রাইভেট কার যেগুলো এখান দিয়ে চলাচল করতেছে না, প্রত্যেকটাই কিন্তু পানির নিচে অনেকটাই তলিয়ে গিয়েছে। যা আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেক সাংবাদিক এবং অনেক মিডিয়া কর্মীরা আসছে এবং তারা নিজ নিজ এর মতো করে তাদের ভিডিও বানাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য মূলত এখানে আসা এবং ভিডিওটা করা। যদি অবশ্যই আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা টানিয়ে এই পানিতে দেখতে পাচ্ছেন পুরো অর্ধেক ভিজে গিয়েছে। আমি হাঁটু পানিতে আপনাদের জন্য হাঁটতেছি, সম্পূর্ণ ভিজে গিয়েছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে hawkers market, Dhanmondi hawkers মার্কেটের সামনেই অবস্থা বেশি খারাপ। আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক ভাইয়েরা তাদের নিউজ করতেছে, অবশ্যই করাটাই স্বাভাবিক। এখানে আমরা অনেক গণমাধ্যম কর্মীকে দেখতে পাচ্ছি, অনেক অনেক গণমাধ্যম কর্মী রয়েছে, তারা তাদের নিজ নিজ চ্যানেলের জন্য তারা রিপোর্ট করতেছে। এই যে ওনারা লোকদের সাথে কথা বলতেছে, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি এবং অবশ্যই একটু দেখার চেষ্টা করতে।
কি অবস্থা হয় বাড়ি অবস্থা এখন।
ঠিক আছে,
আপনি বলেন যে প্রতিবার এই অবস্থা, এটা প্রতিকার কি? এটা দায়িত্ব কাদের?
দায়িত্ব সরকারের, সরকারের দায়িত্ব না, নিলে তো এই অবস্থা হচ্ছে।
সরকার কি দায়িত্ব নিচ্ছে না?
তার সরকারি দায়িত্ব রোডঘাট বা ড্রেন ঠিক মতো করতো তাহলে কি এই অবস্থা হতো? হতো না। তার কোনো দায়িত্ব নাই, জনগণ না খায় মরে যাক, জনগণ যে মরে যেন মরুক, সরকার কিছু যায় আসে না। আমার মতো মানুষ বললে কি না ভাই, আর বলার মতো সময় নেই, আমি একটা চাকরিজীবী।
আমরা একটু বলি যে রাজধানীর মতো গুরুত্বপূর্ণ জায়গায় এই ধরনের জলবদ্ধতা সৃষ্টি হয়, সেটা আপনাদের প্রত্যাশার কিনা, এবং এ ব্যাপারে সরকারের প্রতি আপনাদের কোনো দৃষ্টি আকর্ষণ করবে কিনা?
বলেন না।
না, এটা আমাদের কোনো কখনো প্রত্যাশা ছিল না, কিন্তু একটা কথা বলতে চাই, আমাদের যে মেয়র আছেন আপনি এখানে হচ্ছে তাপস তাপস একটা কথা বলছিল যে আমি গত 10 বছর যা করছি ঢাকা শহরের মানুষ মনে রাখতে পারবে, এটা হচ্ছে কি চরিত্র।
হ্যাঁ, হচ্ছে তাপস,
ঠিক, উনি কি করছেন এটা হচ্ছে চরিত্র। একটা মানুষ ঢাকার মধ্যে একটা রাজধানীর মধ্যে এই জায়গার মধ্যে এইসব পানি মানুষ কি বলবে, এটা বলার মতো কোনো কিছু নাই। উনি যা করছেন এটা হচ্ছে তার চরিত্র, এটা
এটা আসলে
আপনি
তার প্রমাণ।
দুঃখজনক ব্যাপার।
একটু বলেন, আপনি একটু বলেন এই যে এই ধরনের জলবদ্ধতা সৃষ্টি হওয়া
হ্যাঁ,
ভাই, এটা আমাদের কপালের দোষ। ঢাকা শহরের রাজধানীর ভিতরে সবচেয়ে বড় এলাকা হচ্ছে এটা মার্কেট এলাকা। মার্কেট এলাকা যদি পরিস্থিতি হয় তাহলে আর অন্য এলাকার অবস্থা কি হবে? এটা আমার কপালের দোষ। মেয়র অনেক কিছু করে, কিন্তু মেয়র কাছে কাম কম, কাম তো করে না। যেদিকে যে নদী পতি আপনার পানি ওদিকে তো সবসময় থাকে, কিন্তু পানির জায়গায় পানি হয় না, যেদিকে পানি থাকে না সেদিকে পানি হয়।
এই যে আমরা দেখতে পাচ্ছি এটা ঢাকার নিউ মার্কেটের, এটা হলো হকার ধানমন্ডি হকার্স মার্কেটের ফুটপাথটা, যেটাতে সাধারণ মানুষ হাঁটাহাঁটি করে এবং চলাচল করে এবং কিছু সংখ্যক দোকানপাট এখানে বসে। এই রাস্তা, এই ফুটপাথটা সম্পূর্ণ তলিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুটপাথটা কিন্তু পানির নিচে চলে গেছে। কিন্তু ফুটপাথ বাদে যেখানে রাস্তা, এখানে হাঁটা সম্ভব হচ্ছে না, কারণ এখানে হাঁটলে হাঁটুর উপর পর্যন্ত পানি চলে আসে। সেজন্য আমি আপনাদের দেখানোর জন্য ফুটপাথের উপরে দাঁড়িয়েছি। তারপর দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ পানি এখানে রয়েছে। আর গাড়িগুলো চলাচল করতেছে রাস্তার অপর পাশ দিয়ে, ওখান থেকে একটু জায়গাটা উঁচু আর এই পাশটা একটু নিচ ঢালু, সেজন্য উঁচু জায়গাটা দিয়ে গাড়িগুলো চলাচল করতেছে। আর নিচ দিয়ে গাড়িগুলো চলাচল করলে ইঞ্জিনগুলো বন্ধ হয়ে গাড়িগুলো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য নিচ দিয়ে গাড়িগুলো চলাচল করা, উপর দিয়ে গাড়িগুলো চলাচল করতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ঢাকার নিউ মার্কেটের পরিস্থিতি এবং আলামতগুলো কেমন, কীভাবে এগুলো চলাচল করতেছে গাড়িগুলো। অবশ্যই যারা এখনও আমার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। ধন্যবাদ।
ভিতরে কিন্তু একবারে পানি প্রবেশ করতেছে। আমরা একটু যদি দোকানদার সাথে একটু যদি কথা বলি যে এই যে এই ধরনের জলবদ্ধতা সৃষ্টি হওয়া আপনারা আসলে
এসবি।
এটা আপনারা কর্তৃপক্ষের সাথে কথা বলছেন কিনা যে ব্যবস্থাপনা যদি করে?
অল্প। এটা আমাদের মার্কেট থেকে আপনার সমিতির সাথে আপনার যে আলোচনা হচ্ছে, তারা একটা আশ্বাস দিচ্ছে এখন হয়তো বা এই বিষয়টা করবে, কিন্তু এটা প্রায় 9-10 বছর ধরে এইভাবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনি। দর্শক, আমরা
মানুষ ভাই যাইতে দেন ভাই, একটু আগে বাড়েন। হ্যাঁ ভাই।